আসসালামু আলাইকুম দর্শক, আমি সাইফুল ইসলাম বাবুল, আমার ইউটিউব ও ফেসবুক পেজের মাধ্যমে আজকে আমার এই ভিডিও ধারণ করা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি এর আগেও আপনাদেরকে ব্রিক ফিল নিয়ে অনেকগুলো ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন। আজকে আমি ব্রিক ফিলের ইট কীভাবে জ্বালানো হয় বা কি দিয়ে জ্বালানো হয় এই কয়লাগুলো দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা দেখেন ভিডিওর মাধ্যমে এই কয়লা, এগুলো হলো কয়লা। কয়লাগুলোকে পাউডার করে জিগজ্যাগ বাটার মাধ্যমে আগুন দিয়ে ইট পোড়ানো হয়। এই কয়লাগুলার কতগুলো কতটুক শক্তি বা কতটুকু আগুনের তাপমাত্রা, কতটুকু আগুনের হিট এই কয়লার দ্বারা হচ্ছে, আমি আপনাদেরকে এ টু জেড বলবো। আজকে কয়লা যেহেতু আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন এটা আমার এক ব্রিক ফিটের মহাজন, উনি সাউথ আফ্রিকার অস্ট্রেলিয়ার কয়লা এনেছে বলেছেন আমাকে। আমার কাছে সন্দেহ লাগছে, তারপরও আমি এই ভিডিওটা করে রাখলাম, কারণ অস্ট্রেলিয়ার কয়লা আরও আছে, আমি আপনাদেরকে দেখাবো।